আগস্ট কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে নদিয়ার কৃষ্ণনগর চ্যাম্পিয়ন একাডেমি থেকে প্রায় 7 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। আর এই ক্যারাটে চ্যাম্পিয়নশিপে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রায় 8টি কান্ট্রি এই ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিলেন। আর এই 8টি কান্ট্রির মধ্যে নদিয়ার সদর শহর কৃষ্ণনগর চ্যাম্পিয়ন ক্যারাটে একাডেমি থেকে 7 জন প্রতিযোগীর মধ্যে 3 জন প্রতিযোগী ব্রোঞ্জ এবং 2 জন প্রতিযোগী গোল্ড ও 2 জন প্রতিযোগী সিলভার জেতে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে। খুশির হাসি প্রত্যেক বিজেতার পরিবার সহ স্কুলের টিচার্স এবং ম্যাডাম সহ কৃষ্ণনগর চ্যাম্পিয়ন ক্যারাটে একাডেমি স্যার সহ পরিবারের মুখে। কিন্তু প্রত্যেক বিজেতার মুখে একটাই কথা, আমরা সত্যিই খুশি এবং আমরা পড়াশোনার পাশাপাশি ক্যারাটে নিয়ে এগোতে চাই এবং নিজের নাম সহ দেশের মুখ উজ্জ্বল করতে চাই। এছাড়াও বিজেতার পরিবার জানাচ্ছেন যে তারা যে জিতেছে এটা আমাদের কাছে গর্বের বিষয়। তারা পড়াশোনার পাশাপাশি ক্যারাটে নিয়ে যখন এগোতে চায়, আমাদের মত রয়েছে, আমরা চাই আমাদের ছেলেমেয়েরা যেন তাদের নিজেদের নাম শুধু নয়, তারা যেন দেশের হয়ে খেলতে পারে এবং যাতে জিতে আসতে পারে ও দেশেরও দশের মুখ যেন উজ্জ্বল করতে পারে। এছাড়াও তাদের পাশে আমরা শুধু নয়, স্কুলের টিচার্সরা ও ম্যাডাম সহ কৃষ্ণনগর চ্যাম্পিয়ন ক্যারাটে একাডেমির প্রত্যেক স্যারেরা তাদের পাশে রয়েছে সব সময়। এছাড়াও খুশির হাসি কৃষ্ণনগর চ্যাম্পিয়ন ক্যারাটে একাডেমির টিচার্স অরূপ কুমার মিত্র সহ ম্যাডামদের মুখে তারা জানাচ্ছেন যে আমরা প্রচণ্ডভাবে গাইড দিয়ে তাদের শেখাই এবং তারা যে জিতেছে এটা আমাদের কাছে গর্বের। তারা যাতে ভবিষ্যতে এগোতে পারে এবং নিজেদের নাম শুধু নয়, নদিয়ার সদর শহর কৃষ্ণনগরের নামও নিজের দেশের নাম যেন উজ্জ্বল করতে পারে, আমাদের প্রত্যেকের আশীর্বাদ ও ভালোবাসা সব সময় তাদের সাথে রয়েছে।
ভীষণ।
কোন খেলায় তারা পেয়েছে?
কাতা।
কাতারে। এটা কোথায় হয়েছে?
হ্যাঁ, নেতাজি ইন্ডোর, কলকাতা।
আচ্ছা, এই যে এই চ্যাম্পিয়নশিপে খেলেছে বা কতটা তারা পরিবার থেকে কতটা সাপোর্ট পাচ্ছে?
ভীষণ, সকলেই সকলেই সাপোর্ট করছে, আমার ফ্যামিলির সকলেই সাপোর্ট করছে।
ভবিষ্যতে তারা বলছে ক্যারাটে নিয়ে এগোতে চায়, তাহলে আপনাদের কতটা মত?
হ্যাঁ, আমার মত আছে, আমার হাজবেন্ডেরও মত আছে।
এবং দিদিমণিরা, স্কুলে দিদিমণিরা পড়ার যারা টিচার তারা কি বলছেন?
তাদের সঙ্গে তো ওর কথা বলে এখন নেয়।
তাহলে ভবিষ্যতে সে বলছে ক্যারাটে নিয়ে এগোতে চায়, আপনি মানে আপনারা কতটা মদত দিচ্ছেন তাকে এখানে?
মত আছে, আমাদের দুজনেরই মত আছে।
আচ্ছা,
ও যেটা নিয়ে চায় আমরা তাই সেটা নিয়ে এগোই।
স্কুলে দিদিমণিরা কি জানিয়েছেন?
হ্যাঁ, স্কুল দিদিমণিদের ও জানিয়েছে, হয়তো আমরা চাইনি।
তারা কি কতটা খুশি হয়েছে এখানে?
খুশি হয়েছে, ভীষণ খুশি হয়েছে।
অনেকটাই খুশি।
যাক, ওর পড়ার ম্যামও খুব খুশি হয়েছে, ওকে নিয়ে খুব গর্ববোধ করেন বলেছেন।
আপনার নাম?
আমার নাম মহাদেব।
খেলাতে পেয়েছো, কতটা খুশি?
অনেক খুশি,
একটু জোরে বলো, কতটা খুশি?
অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, বাড়ির লোকজন কতটা খুশি রয়েছে
ভাবতে পারিনি পাবো। ওরাও খুব খুশি।
এবং ভবিষ্যতে কি নিয়ে এগোতে চাও?
অবভিয়াসলি ক্যারাটে নিয়ে এগোতে চাই।
আচ্ছা, তুমি কি পেয়েছো?
আমি ব্রোঞ্জ পেয়েছি।
আচ্ছা, এবং কোন স্কুলে পড়ছো এই মুহূর্তে?
হলি ফ্যামিলি গার্লস হাই।
স্কুলের দিদিমণিরা কতটা খুশি এখানে?
ওনারাও খুব খুশি।
কি বলছেন তারা, কতটা তুমি এগোতে পারবে?
বলছেন এগিয়ে যেতে, দেখা যাক কী হয়।
তারা কি সবসময় পাশে রয়েছে?
হ্যাঁ,
পরিবারের লোকজন কি বলছে এখানে?
পরিবারের লোকজনও খুব খুশি, বলছে পড়াশোনার পাশাপাশি এটা নিয়েও এগোতে।
কিসে পড়ছো?
নাই,
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে এখানে?
সেটা ডিসাইড করিনি।
এখন ডিসাইড করনি? তাহলে কি খেলাটাকে নিয়ে চালিয়ে যেতে যাও?
হ্যাঁ,
স্যারেরা কি বলছেন, যারা গাইড করাচ্ছেন, যারা শেখাচ্ছেন ইতিমধ্যে?
তারাও খুব খুশি।
তোমার নাম?
অন্বেষা দে,
বাড়ি?
Krishnanagar, Nadia. I am very happy.
হ্যাঁ, আচ্ছা, স্কুলের দিদিমণিদের পাশাপাশি পড়াশোনার টিচাররা কি জানিয়েছেন
I am very happy. ওরা জানিয়েছেন যে খুব প্রাউড উনি, আর কিপ it up বলেছেন, কিপ গোয়িং।
এবং কি চাইছো ভবিষ্যতে কি নিয়ে এগোবে?
অবভিয়াসলি ক্যারাটেকে নিয়ে এগিয়ে যেতে চায়, একটু সাথে পড়াশোনায় থাকবে।
কিসে পড়ছো?
আমি সেভেনে পড়ছি।
কোন স্কুল?
কৃষ্ণনগর একাডেমি.
হ্যাঁ,
Krishnanagar academy.
দিদিমণিরা কি বলেছেন?
They said they are very proud of me.
ভবিষ্যতে কি ক্যারাটে নিয়ে এগোতে চাও, পাশাপাশি পড়াশোনা রয়েছে?
Of course.
বাড়ির লোক কতটা খুশি?
They are very happy.
তোমার নাম?
My name is Namrata Fatah.
এরা প্রথমবার গিয়ে সবাই ফার্স্ট এবং সেকেন্ড এবং থার্ড তিনটে প্রাইজে আনতে পেরেছে এবং একজন দুটো বা কেউ গিয়ে গোল্ডও এনেছে, এটাতে আমি খুবই খুশি এবং ফিউচারে যাতে সবাই খুব ভালোভাবে খেলে এবং আরও ভালো মানে উন্নতি করে সেটা আমি কামনা করব।
এবং সাধারণ মানুষকে কি জানাতে চান যে এই যে তারা এত দূর এসছে, তারা বলছে ভবিষ্যতে ক্যারাটে নিয়ে এগোতে চায়, কতটা খুশি?
ভবিষ্যতে অবশ্যই অনেক দূর অবধি যাওয়া যাবে। এখন প্রত্যেক স্কুলে গভর্নমেন্টের প্রজেক্ট চলছে এবং প্রজেক্ট চলার জন্য প্রত্যেক মেয়েরা বেশি সুবিধা পাচ্ছে। তার মধ্যে থেকে এই খেলাগুলো যেগুলো গভর্নমেন্ট থেকে আয়োজন করছে সেগুলো যারা অ্যাটেন্ড করে ভালো প্রাইজ পাবে তারা ভবিষ্যতে ইন্ডিয়ান হয়ে খেলা বা অলিম্পিক এখন রিসেন্ট চলছে এইসব খেলাগুলোয় অংশগ্রহণ করতে পারবে। ওর জন্য তারও অনেক খাটতে হবে, তাদের অংশগ্রহণ করতে হবে।
এবং কতটা গাইড দিচ্ছেন?
আমরা আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে যতখানি পারবো ততখানি এগোবো। ডিস্ট্রিক্টের পরে যারা স্টেট লেভেল বা ন্যাশনাল যাবে তাদের কাছে আরও গাইড আরও আলাদাভাবে পেতে হবে। আমরা যতখানি এগিয়ে দেওয়া সম্ভব এগিয়ে দেওয়ার চেষ্টা করব।
এটা কোন খেলাতে পেয়েছে, ইন্টারন্যাশনাল না ন্যাশনাল?
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল।
আচ্ছা, এবং
এটা আয়োজন করেছিলেন কলকাতা পেনজিৎ সেন, যিনি আমাদের WestBengal এর ক্যাবের হেড।
আচ্ছা, আচ্ছা, এর আগেও তো সোনা পেয়েছিল কিক বক্সিং চ্যাম্পিয়নে একজন।
হ্যাঁ, আসল কথা ওটা ডিফারেন্ট স্টাইল ছিল, এটা হচ্ছে আমাদের শতকানের একটা ক্যারাটে স্টাইল।
আচ্ছা, কতটা খুশি এবং কি চাইছো এই মুহূর্তে দাঁড়িয়ে?
এই মুহূর্তে নেক্সট যে খেলাগুলো আছে তার জন্য প্রিপারেশন করাচ্ছি, যেমন স্কুল গেমস আছে আমাদের সামনে, বাচ্চারা যাতে স্কুল গেমসে ভালো প্রাইজ পেয়ে পেয়ে আসে, আমরা অনেক খুশি হব এবং চাকরির জীবনে ওদের অনেক সুবিধা হবে যখন বড় হবে।
আপনার নাম?
অরূপ কুমার মিত্র।
আপনি কি ক্যারাটে মাস্টার?
হ্যাঁ, ক্যারাটে টিচার, আমি কৃষ্ণনগরের এই শিশু উদ্যানে শেখাই।
ঠিক আছে। যে এটা কোন খেলায় হয়েছে?
আমি এটাতে খুবই খুশি। এটা ছিল 8 ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ।
আচ্ছা, বাড়ির লোকে কতটা খুশি
বাড়ির লোকও খুব খুশি।
এবং ভবিষ্যতে কতটা কী নিয়ে এগোতে চাও ভবিষ্যতে?
ভবিষ্যতে এটা নিয়ে এগোতে চাই।
তার পাশাপাশি কি পড়াশোনা রয়েছে?
হ্যাঁ,
কিসে পড়ছো এই মুহূর্তে?
আমি সিক্সে পড়ছি, Holy Family Girls High School.
কোন school? দিদিমণিরা কতটা খুশি এবং পরিবারের লোক কতটা খুশি?
সবাই খুব খুশিতে আছে।
কি পেয়েছো খেলায়?
আমি কারাতে সেকেন্ড হয়েছি আর কুমিতেতে সেকেন্ড হয়েছি।
আচ্ছা, কি পেয়েছো, ব্রোঞ্জ না সোনা?
সিলভার।
আচ্ছা, ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ যে প্রজন্ম আসছে, কি নিয়ে এগোতে চাইছো বা কিভাবে জানান দিতে চাইছো সাধারণ মানুষকে যে আমি কি হতে চাই?
আমি ক্যারাটেতে আরও এগোতে চাই আর পাশাপাশি পড়াশোনা চালাতে চাই।
হুম। আচ্ছা, তোমার নাম?
সম্পূর্ণা সোম।
জুলাইয়ের 28 তারিখে হয়েছে এবং আমি খুব খুশি।
এবং কি খেলাই হয়েছে এটা?
এটা ক্যারাটে।
ক্যারাটে চ্যাম্পিয়ন, তাই তো? কতটা স্যাটিসফাইড, কতটা খুশি নিজের মনের মধ্যে?
খুব
ভবিষ্যতে কি হতে চাও?
ক্যারাটে নিয়ে একটা কিছু করতে চাই।
আচ্ছা, বাড়ির লোকে কতটা খুশি?
খুব
কি বলছে বাড়ির লোকেরা?
হচ্ছে খুব ভালো, পরের বারও যেন একটা এমন প্রাইজ আসে।
মানে ভবিষ্যতে কি নিয়ে এগোতে চাও, এই ক্যারাটে না পড়াশোনা, না কি নিয়ে এগোতে চাও?
ক্যারাটে।
এবং পড়াশোনাটাও কি পাশাপাশি রয়েছে, তাই তো? কিসে পড়ছো?
3D।
কোন স্কুল?
লেডিকা মাইকেল।
দিদিমণিরা কতটা খুশি? তোমার নাম?
মাহি শেখ।
বাড়ি?
কৃষ্ণনগর নলুয়াপাড়া।